একবার না, আমরা অনেকবার ভিডিও করেছি ওখানে, একবার না দুই তিনবার ভিডিও করতে গিয়েছিলাম ওখানে। তো প্রথমেও আমি ছোটোবেলাতে একবার গিয়েছিলাম, তো তারপরে জায়গাটা ঘুরে এলাম, খুব সুন্দর। এবং এই ডাহাপাড়া মানে মেনলি আজকে যে কথাটা বলতে এসছি, আজকে ডাহাপাড়াতে এই পুরো উৎসবটা দেখাবো। সময় বেশি হয়নি যদিও, 10টা 10:30, ভিড় একটা মোটামুটি আছে, অন্যান্য দিনের মতন নয় বা অন্যান্য বারের মতন নয়, কারণ প্রচণ্ড গরম পড়েছে এবছর, এত গরম পড়েছে মানুষ সত্যি বেরোতে কিন্তু কুণ্ঠিত বোধ করছে। কিন্তু আপনাকে দেখাবো 12টা 1টার দিকে কি হারে এখানে ভিড় জমে। যাই হোক, এই জায়গাটা তো হলো, আরও জায়গাগুলো আপনাকে দেখিয়ে দিয়ে যায় যে কোথায় কি আছে, কোথায় লাইব্রেরি আছে, কোথায় এদের মানে অফিস আছে, কোথায় খাওয়ানো দাওয়ানো করা হয় রেগুলার দিনে, সেই সব জায়গা দেখাবো। কোথায় বাসস্থান আছে, কি পুকুর আছে, কোথা থেকে মাছ হয়, কোথা থেকে ধান হয়, কোথা থেকে কি আসে, সমস্ত বৃত্তান্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে সামনের এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রভু কার, ওই যে কুঞ্জদাস মহারাজের। এই সামনের ঘরটা হচ্ছে কুঞ্জদাস মহারাজের কিন্তু শয়নকক্ষ। তিনি এখানে কিন্তু তার মানে বিছানা রাখা আছে, এখান থেকেই তিনি তার যে দীক্ষা দিতেন বা বিভিন্ন শিষ্যকে দীক্ষিত করতেন। এটার চারিপাশেও আমরা ঘুরতাম, এখন আর কেউ লোকে ঘোরে না, ওই জন্য আমরা আবার ঘুরতে অতটা ইচ্ছা প্রকাশ করি না। খুব সুন্দর, খুব সুন্দর। কি প্রসাদ? আয় তুই চলো চলো চলো, ওখানে ওখানে নিচে
এখানটা খাবারের ওইখানে, খাবারের ওইখানে চল যা, নিয়ে আগা।
সকাল সকাল প্রসাদ দিত, দেখি যে প্রসাদ দিচ্ছে তো প্রসাদটা নিয়ে আসি একটু হাতে করে। ঠাকুরের প্রসাদ অনেক বছর খাইনি। কোথায় আছে ওইদিকে? আর একটু পরে হলেই মনে হয় পাওয়া যেত না, ভাগ্যে যার থাকে তারই হয়।
এটা করে
এখানে আগে খাওয়ানো হতো, এখানে আগে খাওয়ানো হতো।
হ্যাঁ হ্যাঁ, এখানে আগে খান, মানে এখনও খাওয়ানো হয় এই জায়গাটাতে, কিন্তু উৎসবের সময় বিশাল লোকজন জমে তো ওই জন্য বাইরে খাওয়ানো হয়। দাঁড়াও দিন হাত ধুয়ে যাবো। আর প্রসাদ জানেন তো, দেখলেন তো প্রসাদ প্রায় শেষের দিকে, তো প্রসাদ যার ভাগ্যে থাকে সে ছাড়া কিন্তু পায় না। তো আমি আসছিলাম, তো বড় মার মা খুব ডাকছে, তো যাই যাই প্রসাদ নিয়ে যা, প্রসাদ পেয়ে গেলাম। যা, কার ভাগ্যে কি থাকে। আমরা তো ওদিক দিয়ে যেতাম, এদিক দিয়ে হঠাৎ করে ঘুরে গেলাম। একটু জলও খেয়ে নিলাম, মুখে জল দিলাম, কারণ প্রসাদ খেয়ে না জলটা নেওয়া বাধ্যতামূলক, জল খেতে হয় প্রসাদ খেয়ে, হাত ধুবেন প্রসাদ খেয়ে। কথাতে আছে প্রসাদ খেয়ে যে না খায় পানি সে হয় নানা স্থানি, তো প্রসাদ খেয়ে খেতে হবে পানি। এইখানে কিন্তু এই উৎসবে রান্না হবে, কখন শুরু হবে বলতে পারছি না। আজকে হবে রান্না?
কি জানা,
তো তো আসিস প্রত্যেকবার। এখন রান্না হবে না এখানে, এখন ওখানে রান্না হবে না।
হয়তো
এখন ওই প্রথমে যে জায়গাটা দেখালাম বড় করে প্যান্ডেল করা আছে, আর ওর পাশেই উৎসব প্রথম ধর এবার ধর।
আমি প্রথমবার আসছি উৎসবে, আসছি আমি। এই জায়গাটার মতো কোনো জায়গা নাই। আপনারা চূড়াটা দেখতে পাচ্ছেন?
কি হলো?
চূড়াটা দেখাও।
হ্যাঁ চূড়াটা দেখালাম তো, এই যে।
আচ্ছা, দোতলা
হ্যাঁ এটা এটা
না, এই দোতলা
এটা দোতলা না ঠিক, এটা হচ্ছে একটা এমনি একটা ডিজাইন করে রেখেছে এখানে,
ওখানে গেট আছে কিন্তু,
এটা দোতলা নাই, কিছু নাই এখানে।
গেট আছে কিন্তু, গেট আছে।
হ্যাঁ উপরে গেট আছে, তাহলে দোতলা আছে নিশ্চয়।
তাই তো রে, উপরে দোতলা আছে, আগে কোনোদিন লক্ষ্য করিনি, আজকে প্রথম অতিনি লক্ষ্য করলো যে উপরে গেট আছে। আমি তো মনে করতাম এতদিন যে ওপরটা হয়তো ডিজাইন করা আছে, কিন্তু না, ওপরে ওঠারও কিন্তু একটা রাস্তা আছে। হ্যাঁ অবশ্যই থাকবে ছাদ পরিষ্কার করার।
কিন্তু কিন্তু সে রাস্তায় যাওয়া যাবে না আমাদের।
হ্যাঁ আমরা হয়তো যেতে পারবো না, আমরা দেখাতে পারবো না। এখানে দেখুন কি লেখা আছে, প্রভুর সেবার ফুল এখান থেকে কিন্তু চাষ করা হয়। ফুল আছে কত, এখান থেকেই ফুল, তারপরে যে তুলসী পাতা, সেগুলো সব এই সব জায়গাতেই হয়। এবং প্রভুর কিন্তু আম বাগান যেটা দেখালাম, মানে যেদিকে গিয়েছিলাম আমরা, সাধন ক্ষেত্র বা যেটা বলছে কি ওই সাধকদের ক্ষেত্রফল পঞ্চবটী বন, তো সেই পঞ্চবটী বনের পাশে যে জায়গাটা বড় আম বাগানটা দেখলেন, ওটাও কিন্তু প্রভুরই আম বাগান কিন্তু। হ্যাঁ ওইখান থেকে প্রভুর যেসব আমরা আমের চাটনি ফাটনি খাই, আম খাই, সেইগুলো কিন্তু ওইখান থেকেই আসে, কিংবা প্রভুর ভোগে লাগে ওইখান থেকে। বহু বহু জমি আছে, সেই সব জমি থেকে ধান, বিভিন্ন ধরনের ফসল সেখান থেকে হয়। সেখান থেকে কিন্তু প্রভুর যে নিত্য সেবার জন্য যেসব জিনিসের বা খাবারের বা সবজির দরকার হয়, সেগুলো কিন্তু ওইখান থেকেই কিন্তু সব কিছু করা হয়, যোগান করা হয়।
এই অতীন, তোর বাবাকে ফোন কর, বলে এইখানে সব খাবারগুলো এখানে নিয়ে চলে এসো।
আর সামনেই দেখো,
হ্যাঁ, এখানে জল সব আছে।
সামনে বাথরুম।
হ্যাঁ, জল বাথরুম সবই আছে। এইখানে খাবারগুলো নিয়ে আসতে বল।
তাই দেখো, মুড়ি কি দিয়ে খাবা? মুড়ি তো খেলাম,
মুড়ি খাবি না?
আবার কি খাবো? মুড়ি খেয়ে এসছি তো আমরা।
তুমি নাই কে সামনে খাবো না?
তুমি খাবা?
হ্যাঁ, ও বসু, ফোন কর। এখানে হবে।
ওই দেখো, ওই দেখো বদ্দা, ওই দেখো
এই দেখো, এই দেখো, ওই দেখো, আর এইখানে নিয়ে আয়। দাও ধরে।
বসে গিয়েছে, আর হাঁটতে পারছে না।
পারছে না আজকে, ওর ছোট গাড়ির কাছে বলে এইখানটা ছাই, এখানটা।
কত হাঁটবে আর, আর সময় নেই, নিয়ে এসো।
পাঁচতলা আছে,
কোথায় কি বলছে বদ্দা?
চ চ
কোথায় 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 নিয়ে যাবা?
গাড়ি গেছে,
বাইরে?
গাড়ি গেছে বলছে।
চ তাহলে।
কিন্তু ওইখানে ধূপকাঠিওয়ালা 5টা টাকা পাবে, খরচা ছিল না, 20 টাকা খরচা, 20 টাকা দিতে পারলে না খরচা আমাকে।
কেন 20 টাকা ছিল যে?
তো আমাকে 5টা টাকা দে, ওকে দিয়ে দি,
আমার কাছে খুচরো নাই,
5টা টাকা দে আমাকে।
আমার কাছে খুচরো নাই, একটু পরে দিচ্ছি, ঘুরে আসি, আসছি।
ওই লোকটা বললে তাহলে আমাকে পরে দিয়েছেন, ওই লোকটা বললে আমাকে দিয়েছেন, তাহলে আমি আচ্ছা নিয়ে।
হ্যাঁ
আরে কি বলছে?
নিয়ে যাবে, নিয়ে যাবে।
ওটা ওদের পাঠিয়ে দাও, পিঙ্কি দিয়ে পাঠিয়ে দাও। চ যাই হোক।
আমি দাঁড়িয়ে আছি, তাহলে যা। আমি কি করবো?
হবে না,
টাকা নিবে নাকি? আর কি নিবা?
যদি কিছু কিনতে হয়
চপ, চপ আর মুড়ি বেশি করে,
বলছে চপ আর মুড়ি বেশি করে।
নিরামিষ চপ নিয়ে আসবে।
এখানে আমিষ চপ থাকে নাকি?
500 লো, 100 লো, একটা 50 লো। যাও।
আটিস ভালো করে দুটো।